মোহাম্মদ সাইফুদ্দিনের ফেরার লড়াই কিংবা নিজেকে শান দেওয়ার কাজটা করতে হচ্ছে একা একাই। খুব স্বাভাবিক, বেশ কিছুদিন যাবৎ মিরপুরের নিয়মিত মুখ এই পেস বোলিং অলরাউন্ডার। অবশ্য তিনি একা নন, তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকেও শেরে বাংলায় এসে ঘাম ঝরাতে দেখা যায়। বৃহস্পতিবার তিনি এসে কাজ করেছেন নিজের ফিটনেস নিয়ে। শান্তর সামনে একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, আগস্ট মাসের শেষের দিকে পাকিস্তানের টেস্ট সিরিজ খেলতে যাবে বাংলাদেশ দল। ন্যাশনাল টিমের সবার প্রস্তুতি থাকবে সেই সিরিজকে ঘিরেই, কিন্তু সাইফুদ্দিনের সামনে থাকবে কোন লক্ষ্য? বাংলাদেশের হয়ে কখনোই টেস্ট ফরম্যাটের বিবেচনায় তিনি ছিলেন না। ম্যানেজমেন্ট উপযুক্ত মনে করলে তার আবারও সুযোগ আসতে পারে সাদা বলের ক্রিকেটেই। এদিন মিরপুরের একাডেমি মাঠে সাইফ সেই অনুশীলনটাই করলেন যা কাজে দেবে ওয়ানডে কিংবা টি টোয়েন্টি ক্রিকেটে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই বলটা রিলিজ করার সময় সাইফুদ্দিনের কবজির দিকে ভালো করে লক্ষ্য করলেই দেখা যাবে তিনি ব্যাকহ্যান্ড স্লোয়ার করার চেষ্টা করছেন। ওডিআই টি টোয়েন্টিতে ব্যাটারদের ধোকা দেওয়ার জন্য, রান আটকানোর জন্য বা উইকেট নেয়ার জন্য বেশ কার্যকরী হতে পারে এই ধরনের বল। প্রথমবার এই বল করার পর তা ঠিকঠাক বা মন মতো হচ্ছে কিনা বোঝার জন্য সাথে থাকা একজনকে মোবাইলের ক্যামেরা হাতে দাঁড় করিয়ে পরপর আরও কয়েকটা বল করেছেন সাইফ। ব্যাকহ্যান্ড স্লোয়ার করার পরে সাইফুদ্দিন মনোযোগ দিয়েছেন ইয়র্কারের দিকে। কখনো ব্যাটারের পা বরাবর, আবার কখনো ওয়াইড ইয়র্কারের চেষ্টায় বোলিং করে গেছেন এই মিডিয়াম পেসার। ন্যাশনাল টিমের হয়ে খেলার অপেক্ষায় উদ্গ্রীব থাকবেন এই অলরাউন্ডার, এটাই স্বাভাবিক বিষয়। সেই আশায় নিজেকে প্রস্তুত রাখা চাই। যেসব জায়গায় ঘাটতির কারণে তাকে বিশ্বকাপ দলে জায়গা দিতে পারেননি নির্বাচকরা, সেই জায়গায় উন্নতি করাই হওয়ার কথা তার আবারও দলে ফেরার প্রথম শর্ত। জয়ন্ত বিন্দু, cricfrenzy.